বন্যার সময় মানুষের কিন্তু যাতায়াতের অনেকটা কষ্ট হয় আর কি, অনেকটা কষ্ট হয়।
হ্যাঁ, অনেক কষ্ট, অনেক কষ্ট, এখন অনেক কষ্ট।
এবং চরে দেখলাম অনেকটা জল জমে গেছে,
হ্যাঁ।
আগে তো নদী ছিল না, এটা একটা ছোট্ট লালা ছিল।
কেলান টাইপের ছিল আর কি,
হ্যাঁ, আজ 25 বছর এই ভাঙনে ভাঙে এই নদী হয়ে গেছে।
মানে ভাঙনে ভাঙতে ভাঙতে এসে এটা নদী হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর যে চরে যে গ্রামগুলি আছে এগুলি নতুন গ্রাম নাকি?
হ্যাঁ, না আগে আগে গ্রাম ছিল পুরাতন, দিয়ে তারপর বন্যাতে আবার মাটি পড়তে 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 ও আবার হয়েছে জমাট, যে বাড়ি আবার করেছে।
হ্যাঁ, বন্যাতে ভেঙে চুরে একদম পুরো,
হ্যাঁ,
মানে এটাই পদ্মার ভাঙন, পদ্মার ভাঙন
এখান থেকে আগে ওদিকে আবার চলে গেছে।
আবার গেছে পদ্মা ওই সাইড।
মানে পদ্মা ভাঙতে ভাঙতে লাস্টে এ পর্যন্ত এসেছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এবং মাঝখানে এখন আবার চর পড়ছে, আস্তে আস্তে গ্রামের উৎপত্তি হচ্ছে আর
হ্যাঁ হ্যাঁ
এই গ্রাম, হ্যাঁ গ্রামের করতে হচ্ছে
কি। পদ্মার ভাঙন আপনারা নিজ চোখে দেখেছেন।
হ্যাঁ, নিজ চোখে ওই তো আমার আসল বাড়ি, ওই কুড়িয়াটা আসল বাড়ি আমার আগকার বাড়ি।
একবারে।
এই কুড়া যেখানে আছে এখানেই বাড়ি ছিল আপনার?
হ্যাঁ, ও হ্যাঁ,
নদী ভেঙে গেছিল,
বিভৎস, মানে মানে পদ্মার ভাঙন এত কষ্টের কাহিনী, দুঃখের কাহিনী, এর থেকে কিছু হয় না আর।
ভেঙে গেছে। হ্যাঁ, ওরা কথা বলে জমি জিরাত সব সব পুঙ্গ হয়ে গেছে হলো।
এটা সম্পূর্ণ জল ছিল।
এখন মোটামুটি ওই যেহেতু বন্যাতে ডুবেই থাকে, তিনটে ফসলের মধ্যে মানে একটা ফসল ঠিক মতো পায় আর একটা ফসল ডুবো ডুবো অবস্থায় পায়, পাট যেটা ডুবো ডুবো অবস্থায় হয় আর কি।
হ্যাঁ, না, হ্যাঁ, ডুবো ডুবো অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে পাট গেছে।
আর একটা ফসল মানে ক্লিয়ারলি পাওয়া যায়, আর একটা ডুবেই থাকে বন্যার জলে আর কি।
এখন নদী চলে গেছে বাংলাদেশের পথে
মানে যেটা মেন পদ্মা আর ওইদিকে একদম।
একদম।
আপনি কোন গ্রাম যাবেন? আপনি
আমি ওই যে ওই এই নৌকা যে টানা সেই ওই ওই বাড়ির কাছে ওই দেখা যায় tiklir chor শেখের পাড়া।
টানা একদম বাড়ির কাছে চলে যাবেন। আপনার গ্রামের নাম কি? tiklir chor। এই হচ্ছে খড়িবোনা ঘাটের ভিউ, অসাধারণ খড়িবোনা ঘাটের। প্রতিনিয়ত হাজার হাজার মানুষ যাত্রী যাতায়াত করে এটা দিয়ে, অনেকে বিভিন্ন কাজের সূত্রে গুনাতে, মানে ওই পার থেকে এই পারে কিন্তু মেন বাজার। আজকে কি বার? আজকে হচ্ছে তোমার ওই আজকে স্যাটারডে, শনিবার। শনিবারে মনে হয় খড়িবোনা হাটটা শনিবারে বসে এখানে।
শনিবার আর মঙ্গলবার।
চরে মানুষজন সব এখানে হাট করতে আসে।
হ্যাঁ, এখানে আছে ওই।
যাদের একটু ওই দিকে তারা ওই আখরিগঞ্জের দিকে চলে যায়, কিন্তু এই দিকে যারা আছে এইসব গ্রামগুলি সব এই পারে আসে হাট বাজার করতে। tiklir chor থেকে বাংলাদেশ কতটা হবে?
tiklir chor থেকে বাংলাদেশ মোটামুটি হবে 6 মাইল হবে। ওটা সম্পূর্ণ ফাঁকা।
পুরো ফাঁকা।
তারপরে মিডিলে নদী আছে একটা, নদীর পরে বাংলাদেশ।
মানে যেটা মেন পদ্মা, যেটা লালগোলা থেকে যে পদ্মাটা আসছে, যেটা মেন পদ্মা, তারপরে বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, মেন পদ্মাটা। হ্যাঁ, তারপরে বাংলাদেশ।
যাই হোক, আপনাদের বাড়ি যেহেতু tiklir chor, টিকলিচরের পরে কোনো গ্রাম নেই, ফাঁকা মাঠ, তারপরেই হয়তো ওটাই ফাঁকা।
এখন তারপরে ওটা ফাঁকা গোটাই, দিয়ে ওর মিডিলে আছে নদী, তারপরে নদী ক্রস করে যেতে হবে আবার ইন্ডিয়ার চর আছে, তারপরে বাংলাদেশ, কিন্তু ফাঁকা। আমাদের বাড়ি থেকেও দেখা যায় বিদিরপুর, তারপর প্রেমতুলি, তারপরে ফরাদপুর, আলিপুর, রাজাবাড়ি, হ্যাঁ, তারপরে ওদিকে
হ্যাঁ,
এই পিরিজপুর, এইসব জায়গায় দেখা যায়। আমাদের এই সব ইন্ডিয়ার ফোর্স এরা একখান একখান করে কুঁড়ো করে আছে, পটল যেভাবে জোগায় সেভাবে কুঁড়ো করে আছে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ দেশকে তো সুরক্ষিত রাখতে হবে, সেজন্য দেশের মানে সেবায় নিয়োজিত ওরা। খুবই কষ্টের মধ্যে জীবন অতিবাহিত হয়। একদিকে বন্যার জ্বালা, ফাঁকা মাঠ, বন্যার সময় জল উঠে গেলে ঘর বাড়ি ভেঙে ওপরে আসতে হয়।
হ্যাঁ, আমাদের এসব জায়গা বাস করার মতো উপযোগী জায়গা নাই। সে লেগে না আছে ডাক্তারখানা, না আছে কোনো স্কুল কলেজ, যেগুলো ছোটো ছোটো স্কুল আছে প্রাইমারি, কিন্তু কলেজ মলেজ তো নাই, এবার প্রায় হাই স্কুলও নাই।
না হ্যাঁ না, প্রাইমারি আছে, হাই স্কুলও নেই ওখানে। হাই স্কুল আসতে হলে এই কেসিকে হাই মাদ্রাসা, নসিপুর হাই স্কুল, তাহলে আখরিগঞ্জ যেতে হবে আপনাদেরকে।
আখরিগঞ্জ। হুম হুম
আর সমস্ত হাট বাজার আপনাদেরকে এপারেই করতে হবে, আখরিগঞ্জ, ভগবানগোলা, জিয়াগঞ্জ, লালবাগ এদিকেই যেতে হবে একদম।
এই পরে করতে হবে। যে এইদিকে হসপিটাল গেলে লালবাগ, নসিপুর
মানে এগুলো ইন্ডিয়া বাংলাদেশের সীমান্তবর্তী একদম গ্রাম, এরপরে তো আর কোনো গ্রাম নেই, একদম শেষ, ইন্ডিয়ার শেষ প্রান্ত, ভারতের শেষ প্রান্তে আপনারা পড়ে আছেন।
গ্রাম। না, শেষ, এটা শেষ প্রান্ত ইন্ডিয়ার, একবারে শেষ,
আর একদা এক সময় যদি 1947 সালের আগে যাই আমরা, তখন কিন্তু সব মিলে একটাই ছিল, অখণ্ড ভারত ছিল আমাদের।
একটাই ছিল তখন।
থাকে।
ওই কাদা দিয়ে যে এসে আসছে, ওই গ্রামের মানুষ যারা আসছে, এটা হয়তো আজকে আমাদের টানা নৌকা দিচ্ছে। কিন্তু যারা স্কুল কলেজে, যেমন আমার একটা মেয়ে কলেজ যায়, এটা রান করতে হয় ওকে, সম্পূর্ণ যেতে হয় একদম লাল লাল কলেজ যায়, আমার ছেলেও যায়, এমএ পড়ছে, এমএ পড়ে আমার মেয়ে।
হ্যাঁ কলেজ। আচ্ছা, আপনি যেহেতু একটু বয়স আছে আপনার, আপনি অবশ্যই বলতে পারবেন। সেটা হচ্ছে অদূর মানে অনেক দিন আগে ওই যে চরগুলো আছে, অনেক উঁচু জায়গা ছিল না, এরকমই ছিল।
এগুলা
হ্যাঁ উঁচু ছিল,
যখন ভেঙে যায় কি না, এর আগে এই সব মহল যেরকম বাড়ি আছে, এরকম বড় বড় টিনের বাড়ি ছিল, পাকা বাড়ি ছিল, ওগুলো ভেঙে গেছে।
হ্যাঁ বড় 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 গ্রাম ছিল।
বড় বড় গ্রাম ছিল, তাতে ফসল পানি বাগান টাগান অনেক কিছু ছিল, স্কুল, এগুলো ভেঙে যাওয়ার পরে তো এগুলো লেভেল হয়ে গেছিলো ভেঙে, দিয়ে এখানে নদী এসেছিলো, দিয়ে এটা আবার চর পড়েছে, এই চরটা আবার মানে নতুনভাবে হয়েছে, সেই নতুন জায়গাতে আবার বাড়ি করেছিল।
হ্যাঁ হ্যাঁ
যে চাষবাস করে যেটা পাচ্ছে দিন উপার্জন করে খাচ্ছে, এটাই।
সেটাই। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো এবং আপনার যে দুর্দশাময় জীবন সেটা তুলে ধরলেন আমাদের Achena TV চ্যানেলে। তো এই হচ্ছে মানুষের জীবন।